السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আসলাম, মূল টপিক হইল সুন্নতের উপর আমল। আসলে বর্তমানে আমাদের বাস্তবতা খেয়াল করলে দেখা যায়, আমাদের জীবন চলার পথে হাজারো দুনিয়াবি বিষয়ের আড়ালে কিংবা বিভিন্ন ইস্যুকে সামনে রেখে আমাদের ধারণা, আমাদের চেতনা সবকিছু সেদিকে কাজ করছে। আজও ব্যক্তিগতভাবে ফিকির বা চিন্তা করি নাই আমার জীবনটা আমি কিভাবে চালাচ্ছি। আমার প্রত্যেকটা কর্ম, আমাদের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটার মধ্যেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বিধান, সুন্নতি আমল রয়েছে। কিন্তু আজকে আমরা সবগুলিকে একদিক দিয়ে ফেলে দিয়ে দুনিয়ার পিছে ছুটছি। এই বিষয়টাকে সামনে রেখেই আমার একের পর এক ভিডিও আসবে, কিভাবে আমরা সুন্নতের উপর আমল করবো ইনশাআল্লাহ। তো আজকে যে বিষয়টি আমি রেখেছি সেটি হলো, আমরা সাধারণত ঘুম থেকে উঠি, ঘুম থেকে ওঠার পরে আমাদের কাজ হলো প্রথমে মোবাইল কোথায় আছে সেটা দেখা। কিন্তু ঘুম থেকে ওঠার পরেও যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু সুন্নত আমল আছে যেগুলি আমাদের করা প্রয়োজন, এটা আমাদের জানা নেই, বা জানলেও আমরা অনেকে অবহেলার জন্য এগুলাকে পিছনে ফেলে রেখেছি। তো ঘুম থেকে ওঠার পরে সুন্নত কি আমল রয়েছে সেগুলি আমি আজকে আপনাদের সামনে বর্ণনা করব। প্রথমত, যখন ঘুম ভাঙবে, ঘুম থেকে ওঠার পর নিজের শরীরের অলসতা এবং ঘুমের ভাব যেগুলি আছে এগুলিকে দূর করার জন্য প্রথমত আমল হবে আমাদের এই দুইটা হাতকে আমাদের চোখে এবং চেহারাতে ঢলা এবং মলে দেওয়া, যেন চোখের ঘুম এবং চেহারার মধ্যে যে ঘুমের ঝলক এগুলো যেন চলে যায়। 2 নম্বর হলো ঘুম থেকে জাগ্রত হয়ে দোয়া পড়া, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। 3 নম্বর আমল হবে ঘুম থেকে জাগ্রত হয়ে আমার ঘরের দরজা খোলা। তখন দরজাটা খুলতে গেলে আমাকে বিসমিল্লাহ পড়তে হবে, বিসমিল্লাহ বলার মাধ্যমে দরজা খোলা এবং বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে আমার ঘর থেকে বাম পা দিয়ে আমি বাইর হব। তারপরে আমি মেসওয়াক করব। মেসওয়াকের আমল সুন্নতি আমল, অনেক গুরুত্বপূর্ণ আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলছেন, আস-সিওয়াকু মাতহারাতুল লিল ফামি ওয়া মারদাতুল লির-রাব্বি। আল্লাহ তাআলার সন্তুষ্টির একটা গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে মেসওয়াক। অথচ আজকে এই মেসওয়াক আমাদের কাছ থেকে অবহেলিত হয়ে আছে। এজন্য আমরা সকলে চেষ্টা করব মেসওয়াক করা। এই মেসওয়াক ঘুম থেকে ওঠার পরে করা একটা সুন্নত এবং উজুর মধ্যে করা এটা একটা ভিন্ন সুন্নত। এজন্য এটা আমরা দুইটাকে একত্রিত করে দিব।
তারপরে যে বিষয়টা সামনে আসে সেটা হচ্ছে আমি ঘর থেকে বের হয়ে মেসওয়াক করলাম, মেসওয়াক করার পরে আমি যে পাত্র থেকে উজু করার জন্য পানি নিব অথবা যে কোনো পাত্রে যদি আমি হাত রাখতে চাই, প্রথমে আমার হাতগুলোকে পরিষ্কার করে তিনবার ধৌত করবো কবজি পর্যন্ত, তারপরে আমি যে কোনো পাত্রে আমি হাত দিব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ছোটখাটো সুন্নতগুলির উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।